যদি এমন কোনো পথ বের করতে না পারো যা তোমার ঘুমের মধ্যেও উপার্জন করবে, তাহলে তোমাকে মরার আগ পর্যন্ত কাজ করে যেতে হবে। এমনই কথা বলেছেন আমেরিকার বিখ্যাত বিজনেস ম্যাগনেট ওয়ারেন বাফেট। আসলেই তাই। আপনি একটা চাকরি করবেন, চাকরি করে কি আপনি এই পথ বের করতে পারবেন? কারণ আপনাকে চাকরিতে উপস্থিত থাকতে হবে আপনার উপার্জন করতে হলে। আজ আমরা কথা বলবো কেন ব্যবসা করবেন আর কেনই বা ব্যবসা করা প্রয়োজন তার একটি বিষয় নিয়ে। ধারাবাহিকভাবে আমরা বেশ কিছু পর্ব করব। আজ আমরা প্রথম কারণটি বলবো, সেটি হচ্ছে স্বাধীনতা, যেটি আমরা সবাই চাই, সব সময় চাই। কারণ আমরা পরাধীনতা একেবারেই পছন্দ করি না, আর বাঙালি জাতি তো আরো না। আমাদের তো সেই শুরু থেকেই পরাধীন থাকতে পছন্দ না। অবশ্যই স্বাধীন থাকতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। আপনি একটি চাকরি করলে আপনি কিন্তু পরাধীন, আপনাকে সেখানে টাইম টু টাইম যেতে হবে, টাইম টু টাইম কাজ করতে হবে, আপনার অনিচ্ছা সত্ত্বেও। আপনার সবসময় ইচ্ছা না করলেই আপনি যে অফিসে যাবেন না বা ইচ্ছে করছে না আজ কাজ করলেন না।